कांटा लगा हाय लगा आजा राजा बंगले के पीछे तेरी बेड़ी के नीचे।
হ্যালো গাইস, এটা আমরা কি দেখে ফেললাম? এটা তো মদনদার গার্লফ্রেন্ড, নতুন গার্লফ্রেন্ড। বাবার বাবা, মদনদা দিনে দিনে কতগুলো গার্লফ্রেন্ড চেঞ্জ করে, কতগুলো গার্লফ্রেন্ড তৈরি করে বাবা। আবার জল দিয়ে স্নান করছে, আবার কাটা লাগা কানে নাচছে। বাবা বাবা, এ কি গার্লফ্রেন্ড গো! বাবা সেই নাচ দিচ্ছে। আর মদনদা, মদনদা বোধহয় জল ছেটাচ্ছে পাশ দিয়ে, মদনদাই রয়েছে। ও সাংঘাতিক। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দাও, পরের ভিডিওটা আবার দেখতে থাকো।
भूल तो हो गई जो किया सो किया, तू बचा ले बलम आज मेरा जिया। हाय रे बंगले के पीछे तेरी बेड़ी के नीचे, हाय रे पिया हाय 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 पिया कांटा लगा।
ইস, আবার মদন মিত্রের গার্লফ্রেন্ডের তো সেই ঘুংরু নাচ। ও madan mitro সাংঘাতিক গার্লফ্রেন্ড পেয়েছে গো, সে চকাম চকাম ভিডিও নাচ দিচ্ছে গাইস। আর আমরা চুলকে মরি, চুলকে চুলকে মরি। উফ, বুড়ো বয়সে কি খেল দেখাচ্ছে madan mitro, কচি কচি গার্লফ্রেন্ড পেয়েছে। আর আমরা একটা গার্লফ্রেন্ডের জন্য একটা গার্লফ্রেন্ডকে ধরতে গেলে পরে সেবার ফসকে ঝেড়ে দৌড় মারছে গাইস। তোমরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।